Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তা হলো কুয়েতের রেস্টুরেন্টের কাজে বেতন কেমন, কি কি সুযোগ সুবিধা দিয়ে থাকে, তো এইসব বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা যদি ভিডিওটি টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিও কিছুই বুঝতে পারবেন না, তাই আপনারা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমত বলে রাখি, কুয়েতের রেস্টুরেন্টের কাজ খুবই একটি প্রাইভেট কোম্পানি আছে, আপনার দেখা যাচ্ছে এমনি লোকাল কোম্পানি আছে, দেখা যাচ্ছে প্রাইভেট কোম্পানি আপনার সুযোগ সুবিধা দিয়ে থাকে, দেখা যাচ্ছে আপনি ডাইরেক্ট ভিসা দিয়ে থাকে, প্রাইভেট কোম্পানিগুলো ডাইরেক্ট ভিসা দিয়ে থাকে, ভিসার দাম তুলনামূলকভাবে একটু কম থাকে প্রাইভেট কোম্পানিতে। দেখা যাচ্ছে আপনি প্রথম আসলে আপনার দেখা যাচ্ছে আট ঘন্টা ডিউটি দিবে, আট ঘন্টায় আপনার দেখা যাচ্ছে নব্বই দিনার বেতন থাকবে প্রথমত, নব্বই দিনার বা দেখা যাচ্ছে আশি আশি দিনার এর ভিতরে বেতন থাকবে আট ঘন্টায়। প্রথম আপনাকে বারো ঘন্টা দিবে না, তো প্রথমে আপনাকে কাজ দিবে। আপনি যদি নতুন অবস্থায় আসেন তো প্রথমে আপনাকে দিবে হাঁড়ি পাতিল, দেখা যাচ্ছে প্লেট প্লেট ধোয়ার কাজ দিবে। তো দেখা যাচ্ছে আপনি যদি কাজ আপনার যোগ্যতা অনুযায়ী আপনি একটু প্রমোশন হইলে দেখা যাচ্ছে আপনাকে পরে দিবে ক্লিনারের কাজ। দেখা যাচ্ছে আপনি যদি হাঁড়ি পাতিল ধোয়ার কাজ করেন, ওইখানে ভিতরে কাজ করেন, তো ওইখানে দেখা যাচ্ছে আপনার কোনো ফায়দা নাই। দেখা যাচ্ছে আপনি সারাদিন হাঁড়ি পাতিল ধুয়ে যাবেন, কিন্তু ওইখানে ফায়দা নাই। আপনি যদি ভালো কাজ দেখাইয়া আপনি ভালো একটা ইয়া করে আপনি যদি প্রমোশন পাইতেন, প্রমোশন প্রমোশন পাই আপনি যদি ক্লিনার আসেন, ক্লিনার আসলে দেখা যাচ্ছে আপনি ক্লিন ক্লিন করলেন, দেখা যাচ্ছে খাওয়া দাওয়া করলো ক্লিন করলেন, দেখা যাচ্ছে ওইখানে আপনি কিছুটা টিপস পাইলেন। ওইখান থেকে আপনি যদি ভালো ম্যানেজারের সাথে বা ফোরম্যানের সাথে যাই হোক ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, আপনি দেখা যাচ্ছে আপনার কাজ ও যোগ্যতা অনুযায়ী আপনি দেখা যাচ্ছে ওয়েটার আসলেন। ক্লিনার তো কিছু টিপস পাওয়া গেল, ওয়েটারে দেখা যায় একটু বেশি টিপস পাওয়া যাবে। ওয়েটারে যদি আসতে পারেন তাহলে মনে করেন আপনার বাইকে খোলা আছে, দেখা যাচ্ছে ডেইলি আপনার পাঁচ থেকে পাঁচ সাত টাকা, দেখা যায় সর্বনিম্ন পাঁচ টাকা ডেইলি আসবেই, পাঁচ টাকা চার টাকা যাই হোক ডেইলি টিপস পাবেনই। দেখা যাচ্ছে আপনি যদি ডেইলি আপনি দুই টাকাও পান তাহলে মাস শেষে আপনার ষাট টাকা আসে ডেইলি, দুই টাকা দুই টাকা দিলাম। আর আপনার ওই দিক দিয়ে আপনার দেখা যাচ্ছে ধরেন আশি টাকা বেতন, ষাট টাকা আর আশি টাকা কত হয়ে যায়, দেখা যাচ্ছে আপনার একশো চল্লিশ টাকা হয়ে যায়। দেখা যাচ্ছে আমি সর্বনিম্ন দেখালাম ডেইলি দুই টাকা, তো দুই টাকার উপরে পাবেন। যাই হোক, প্রথম প্রথম আসে আপনি যদি আসেন তাহলে কোম্পানি আপনাকে থাকা দিবে, দেখা যাচ্ছে ওইখানে খাওয়াটা খাওয়ার জন্য আপনার কিছু পয়সা দিবে। যখন আপনার ডিউটি স্টার্ট হয়ে যাবে তখন দেখা যাচ্ছে আপনি ওইখান থেকে আপনি যেখানে রেস্টুরেন্টে যাবেন, যে রেস্টুরেন্টে আপনার কাজ থাকবে ওইখানেই আপনার দেখা যাচ্ছে দুই বেলা খাওয়া হয়ে যাবে। আর এক বেলা আপনি দেখা যাচ্ছে কোনো কোম্পানি খাওয়ার খাওয়ার খরচ দিয়ে দেয়, কোনো কোম্পানি খাওয়ার খরচ দেয় নাই। দেখা যাচ্ছে ওইখানে রেস্টুরেন্টে খাইলে এক বেলা আপনি নিজের খাইতে হয়, আর কোনো কোম্পানি ওই রাত্রের খাওয়ার টাকাও দিয়ে দেয়। তো যাই হোক, প্রাইভেট কোম্পানি প্রাইভেট রেস্টুরেন্ট গুলোতে আসলে দেখা যাচ্ছে আপনার সবকিছুই আপনার সুযোগ সুবিধা দিয়ে থাকে, আপনার স্যালারি একটু বেশি থাকে। দেখা যাচ্ছে আপনি প্রাইভেট কোম্পানিতে ডাইরেক্ট আসতে পারবেন না, প্রাইভেট কোম্পানিতে আপনাকে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউ টিকলে বাংলাদেশ থেকে আসতে পারবেন। প্রাইভেট কোম্পানিগুলোতে তুলনামূলকভাবে ভিসার দামও একটু কম থাকে, দেখা যাচ্ছে ওইখানে ডাইরেক্ট ভিসা দিয়ে থাকে। ডাইরেক্ট ভিসা দেওয়ার কারণে আপনার দেখা যাচ্ছে আপনার ভিসার দামটাও একটু কম থাকে, আপনি কম কিছু কম টাকায় আপনি সেভ করে আপনি আসতে পারবেন। প্রাইভেট কোম্পানিগুলোতে আপনি লোকাল কোম্পানিতে প্রাইভেট কোম্পানিগুলোতে অনেক সুযোগ সুবিধা আছে, অনেক, যা আর কি আপনি আসলে বুঝতে পারবেন। আপনি যদি প্রাইভেট কোম্পানিতে আসেন তো আপনি কুয়েতে আপনার ফুড রেস্টুরেন্টের মধ্যে প্রাইভেট কোম্পানিতে আসতে পারলে আপনার ধরুন ভাগ্য খুলে আছে, রেস্টুরেন্টে আপনি প্রমোশন আছে। দেখা যাচ্ছে আপনি প্রথম আপনাকে ইয়ার মাঝে দিবেন, আমি প্রথমে বলছি আপনাকে প্রথমে প্লেট ধোয়া মোছার কাজ করতে হবে, তারপর আপনাকে কাজের আপনার যোগ্যতা অনুযায়ী আপনার ক্লিনার আসতে হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি আমি ডিসাইড করবো যে আপনারা যদি আসেন তো প্রাইভেট কোম্পানিগুলোতে আসেন, প্রাইভেট কোম্পানিগুলোতে স্যালারি একটু বেশি থাকে, সুযোগ সুবিধাও দিয়ে থাকে। তো দেখা যাচ্ছে আবার দুই বছর পর পর আপনার কোম্পানি ছুটি দিয়ে থাকে, দেখা যাচ্ছে টিকিট টিকিটের যাওয়া আসার টিকিট দিয়ে থাকে, তো আবার দুই মাসের অগ্রিম টাকা দিয়ে থাকে, দুই মাসের ছুটি দেয়, দুই মাসের অগ্রিম টাকা দিয়ে দেয়। আর আপনার দেখা যাচ্ছে দুই ঈদের মাঝে দুই ঈদের মাঝে আপনার ভালো কোম্পানি হলে দুই ঈদের মাঝে আপনার স্যালারি আশি টাকা হলে আশি টাকা আবার বোনাস দিয়ে থাকে। তো এ হলো private company, private food delivery food রেস্টুরেন্টের মাঝে আপনার সুযোগ সুবিধা। যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।